দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
এখন আজকে আমাদের একুশে জুলাই সমর্থনে আপনার আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের এক মহামিছিল। এই প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাচ্ছেন, সেই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এই মিছিল হবে। আরামবাগ সুধানী সিনেমা অর্থাৎ বাসুদেবপুরের মোড়ে থেকে শুরু করে আরামবাগ শহর পরিক্রম করবে, আপনার লিঙ্ক রোড হয়ে হসপিটাল মোড় পর্যন্ত যাবে।
কে কে উপস্থিত আছেন এই মিছিলে?
এখন পর্যন্ত সাংগঠনিক জেলার যুব সভাপতি যিনি নেতৃত্ব দেবেন পলাশ রায় সে আছে, তার সাথে সাথে ব্লকের এবং টাউনের বিভিন্ন নেতৃত্বরা আছে এবং তার সাথে সাথে আরামবাগ মহকুমার খানাকুল, গোঘাট, পুরশুড়া সব জায়গা থেকেই কর্মী সমর্থকরা আসবে মিছিলে।
আপনার পরিচয়?
ভোলানাথ ঘোষ, তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
মধ্যে দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক দুর্যোগ চলছে, বৃষ্টি বাদল উপেক্ষা করে হাজার হাজার মানুষ আসতে শুরু করেছে। এই আরামবাগ সাংগঠনিক জেলার বিভিন্ন প্রান্ত থেকে এরই মধ্যে রাস্তায় শয়ে শয়ে বাস আটকে আছে। তা কিছুক্ষণের মধ্যেই আমাদের সমস্ত জায়গা থেকে, আমাদের এলাকা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার কর্মী সমর্থক এসে উপস্থিত হবে। তারপরেই আমরা এই মিছিল শুরু করব। হ্যাঁ,
এই মিছিলের মূল উদ্দেশ্য কি?
দেখুন, আজকে যে জন্য মিছিল, ঐতিহাসিক একুশে জুলাই, সেই ঐতিহাসিক একুশে জুলাইকে স্মরণ করে আমাদের জননেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে যে একুশে জুলাই ধর্মতলায় যে সমাবেশ, শহীদ সমাবেশ, সেই সমাবেশে আমরা যাব, তারই সমর্থনে আজকের এই মহা মিছিল।
কে কে উপস্থিত আছেন এই মিছিলে?
এই জেলার সর্বস্তরের সর্বস্তরের নেতৃত্ব আজকের এই মিছিলে, কর্মী সমর্থক সর্বস্তরের নেতৃত্ব, জনপ্রতিনিধি আজকের এই মিছিলে পা মেলাবেন। এই এখানে এখান থেকে বাসুদেবপুর মোড় থেকে আমাদের হসপিটাল মোড় পর্যন্ত আজকের এই মহামিছিল।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Arambagh সাংগঠনিক জেলা ব্যবস্থাপনা একুশে জুলাই উপলক্ষে মহা মিছিলের একটা ব্যবস্থা করা হয়েছে। হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ এই মহামিছিলে সামিল হয়েছেন যাতে একুশে জুলাই সার্থক করা হয়। আজকে আমরা এই মহামিছিলের মাধ্যমে সেই বার্তা দিতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে নির্দেশ দেবেন আগামী দিনে চলার মতো আমরা সেটা শুনতে চাই এবং আমরা যে তেরো জন শহীদ শহীদ হয়েছিলেন তাদের স্মৃতি তর্পণ করতে যাব, আমরা সেইটাই বার্তা দিতে চাই এই মহামিছিলের মাধ্যমে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।